প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আপনাদের সাথে কথা বলবো কই চাষ নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটি পুকুর, এটি প্রায় চোদ্দো পনেরো শতাংশ জমিতে সুন্দর একটি পুকুর, চার সাইড দিয়ে কলা গাছ লাগানো সুন্দর একটি পরিবেশ। উপরে একটি নেট দেওয়া হয়েছে। এই নেটটার কারণ হচ্ছে যে যদি আপনারা এই নেট না দেন তাহলে এই পুকুরের অধিকাংশ অধিকাংশ মাছ বক এবং পানকৌড়ি খেয়ে ফেলবে। তো এজন্যই মূলত এই নেটটি দেয়া। এই যে দেখতে পাচ্ছেন উপরে এই নেটটি দেয়া। তো এখানে সুন্দরভাবে এই পুকুরটিতে কই চাষ করা হয়েছে। তো আপনাদেরকে যদি একটু ভালোভাবে কই মাছের চোয়ালটা দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে কই মাছ যে সবসময় নড়াচড়া করতে পছন্দ করে, তার একটি বাস্তব উদাহরণ এবং প্রকৃত উদাহরণ। তো কই চাষের এই পানিতে এইরকম মাছ এবং এরকম পানি হওয়ার কারণ এখানে প্রচুর পরিমাণে খাবার রয়েছে এবং সম্পূর্ণ দেশি কই। তো এই ধরনের পানিতেই মোটামুটি কই চাষ ভালো হয়। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে ভালোভাবে দেখবেন পুকুরের চার সাইড দিয়ে। তো যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা পুকুর করার সময় প্ল্যানিং করবেন, যাতে করে আপনারা কখনো যাতে করে আপনারা কখনোই এই প্ল্যানে অসফল হবেন না, অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। এই জন্য আপনাদেরকে প্ল্যানিং করতে হবে, কেননা আপনি প্ল্যানিং অনুসারে যদি এইরকম পুকুর তৈরি না করেন তাহলে আপনি কিন্তু লস খাবেন। তো আপনাকে অবশ্যই এই ধরনের পুকুর যদি আপনি করেন তাহলে অবশ্যই একটু সজাগ থাকবেন আর কি, এটাই আমার রিকোয়েস্ট, একটু সজাগ থাকবেন। আর যদি কোনো হেল্প বা কোনো সাজেশন লাগে অবশ্যই আমাকে জানাবেন। ডিসক্রিপশনে আমার নাম্বার আছে এবং আমার অনেক ধরনের ভিডিও আছে, আপনারা সব সময় অবশ্যই দেখেন এবং সাপোর্ট করেন। তো আমি আশা করব যে আপনারা আমার সাজেশনও যদি পান তাহলে অবশ্যই উপকৃত হবেন। তো মাছ চাষ কই মাছের প্রাণ বলে একটা কথা রয়েছে। এবং আরেকটা ব্যাপারে আপনাদেরকে একটু বলে নিই, আপনি সাইড সাইড দিয়ে যে নেট দেখতে পাচ্ছেন এটা কিন্তু নেটটা খুলে গেছে, এটা আরও ভালো করে দেওয়ার কথা এবং দেওয়ার কারণও আছে। এখানে রাতের বেলা <clears throat> শিয়াল আসে এবং সাইড সাইড দিয়ে যখন মাছ রাতে নিঝুম থাকে তখন হয়তো মাছগুলো এই শিয়াল দু একটা করে খেয়ে ফেলে, এই জন্যই মূলত চার সাইড দিয়ে দেয়া। আর বৃষ্টির সময় যাতে যত বৃষ্টি হোক কই মাছ যাতে বের হয়ে না যেতে পারে। আপনি যদি পুকুরটা একবার রেডি করে ফেলেন, একবার মানে মাছ চাষের উপযোগী করে ফেলেন, তাহলে অবশ্যই অবশ্যই আর আপনার দ্বিতীয়বার পিছন ফিরে তাকাতে হবে না। কারণ বর্তমান বাজারে কই মাছের এত পরিমাণ দাম, এত পরিমাণ মানে চাহিদা, সেটা বলার মতো না। তো এই জন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন যাতে মাছ চাষ করার সময় আপনারা অবশ্যই মাছ কী ধরনের ধানি ছাড়বেন, অর্থাৎ কী ধরনের পোনা ছাড়বেন এবং কত টাকা কেজি দরে ভালো পোনা পাবেন এবং দেশি কইয়ের দাম কত, বিদেশি কইয়ের দাম কত, এগুলো আসলে সব কিছু বিশেষ বিবেচনা করে আপনাকে অবশ্যই উদ্যোক্তা হতে হবে। আর আপনি যদি একজন স্মার্ট উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো দেখে আপনি অনেক কিছু বোঝার এবং শেখার চেষ্টা করবেন। অবশ্যই দেখতে পারবেন যে সব কিছু বুঝতে পারছেন একবারে ক্লিয়ারলিভাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে কই মাছগুলো এখানে চোয়াল দিচ্ছে, এই কই মাছগুলো চোয়াল দেওয়ার কারণে মানে এত সুন্দর লাগতেছে এটা। এখানে কিন্তু যারা বড় বড় মানে ভালো টাকা পয়সাওয়ালা লোক আছেন তারা কিন্তু এটি প্রাকৃতিক সৌন্দর্য হিসেবে নিতে পারেন এবং বড়শি দিয়ে মাছ ধরতে পারেন। তো এই জন্যে আপনাদেরকে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যাতে করে আপনি অসফল না হন। অসফল হলে আপনাদের সমস্যা হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুকুরের সম্পূর্ণ ফুটেজটি। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অন করে দেবেন এরকম ইউনিক কিছু ভিডিও নিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।